অনলাইনের মাধ্যমে, মোবাইল ফোনের মাধ্যমে অথবা যে কোনো ব্রাউজারের মাধ্যমে আপনি খাদ্য সুরক্ষা পরিবার বা ফ্যামিলি আলাদা করতে পারবেন বা সেপারেট করতে পারবেন। তো আপনার ফ্যামিলিতে অনেক কার্ড একসঙ্গে হয়ে গেছে, আপনার পরিবার অনেক আলাদা হয়ে গেছেন কিন্তু কার্ড একসঙ্গে আছে, এই সমস্যায় ভুগছেন, তো ভিডিওটি আপনার জন্য। কিভাবে করবেন তা জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা অল নোটিফিকেশান অন করবেন এমনই ভিডিও সবার আগে পেতে। তো এর জন্য আপনি কি করবেন, আপনার ফোনে যে কোনো ব্রাউজার, ফোন বা ল্যাপটপ বা আপনার কম্পিউটারে যে কোনো ব্রাউজার, ক্রোম ব্রাউজার বা ফায়ারফক্স যে কোনো হতে পারে, সেখানে আসবেন, এসে সার্চ করবেন কি W W dot F W D food dot W B dot gov dot in বলে সার্চ করবেন। তারপর যে প্রথমে যে ওয়েব লিঙ্ক পাবেন বা ওয়েবসাইট লিঙ্ক পাবেন সেটা আপনি ক্লিক করবেন। করার পর আপনি এমন একটা আপনার সামনে এমন একটা পেজ ওপেন হয়ে যাবে। তারপর আপনি কি করবেন, সিটিজেন হোম অংশে ক্লিক করবেন। সিটিজেন হোম অংশ ক্লিক করার পর আপনি চলে আসবেন ক্লিক here এই অংশে। তারপর আপনার সামনে আবার একটি নতুন পেজ বা অংশ দেখতে পাবেন, নতুন পেজ। তার নিচে চলে আসবেন ক্লিক টু নো মোর, এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন যে এখানে যে সেলফ সার্ভিস থ্রু আধার, এর মাধ্যমে যে পেজটা দেখতে পাবেন। তারপর আপনি আসবেন কি splitFamily বা পরিবার বিভাজন করুন এই অংশে। তো এই অংশে আপনি ক্লিক here অংশে ক্লিক করবেন। করার পরে নতুন একটা পেজ দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন এমন একটা পেজ অংশ চলে এসেছে। আপনার রেশন কার্ড নাম্বার লিখুন বা এন্টার রেশন কার্ড ডিটেলস এমন অংশ আছে, এমন অংশে আপনাকে ফ্লিপ ফিল করতে হবে রেশন কার্ড নাম্বার। তো আগেই জানতে হবে আপনার খাদ্য সুরক্ষার নাম্বারটা। দেখতে পাচ্ছেন এই একটি কার্ড যার নাম্বার হচ্ছে আর কে এস ওয়াই, ঠিক এমনই। তারপরে যে নাম্বার আছে দেখতে পাচ্ছেন এই যে পরপর two double zero triple eight seven four nine seven, এমনই খাদ্য সুরক্ষার নাম্বার হয়ে থাকে। তো আপনার কার্ডে যে নাম্বার আছে সেটা কি করবেন, এই যে অংশ দেখতে পাচ্ছেন এই অংশে ফিল করবেন। তো আমি একটি কার্ড নাম্বার এখানে বসিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমি এখানে একটি কার্ড নাম্বার বসিয়ে দিলাম। দেওয়ার পর কি সার্চ অংশে ক্লিক করব। দেখতে পাচ্ছেন সার্চ বা সন্ধান করুন অংশে ক্লিক করবেন। করার পর এখানে একটু লোড নেবে, নেওয়ার পর টোটাল ডিটেলস চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন এমডি আমিরুল মোল্লা, টোটাল ডিটেলস এখানে চলে এসেছে। তো এবার আপনার একটা বিষয় জানার দরকার, আপনি যে ফ্যামিলি সেপারেট করতে যাচ্ছেন তার পারমিশনের জন্য আপনার আধার কার্ড নাম্বারে, খাদ্য সুরক্ষা কার্ডে যে আধার কার্ড নাম্বার আছে সেই আধার কার্ডের যে মোবাইল নাম্বার আছে সেই নাম্বারে একটি ওটিপি যাবে। তো তার জন্য আপনি এই অংশে টিক অংশে ক্লিক করবেন। করার পর সেন্ড ওটিপি বা ওটিপি পাঠানো অংশে ক্লিক করবেন। তো ওটিপি পাঠানো অংশে ক্লিক করলে আধার কার্ডে যে মোবাইল নাম্বার আছে সেই নাম্বারে ওটিপি চলে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে ওটিপি চলে গেছে এবং ওটিপি আমি এখানে বসিয়ে দেবো। দেওয়ার পরে নেক্সট করব।
তো আগেরটা ভুল হয়েছে, যার কারণে সমস্যা, ফের নতুন করে ওটিপি নিলাম। দেখতে পাচ্ছেন পঞ্চাশ আটচল্লিশ আটচল্লিশ এখানে ওটিপি বসিয়ে দিলাম, তাও তো ইনভ্যালিড দেখাচ্ছে, নতুন করে করতে হবে। তো দেখতে পাচ্ছেন ওটিপি বসিয়ে দিলাম, দেওয়ার পরে যেটা অংশ দেখতে পাচ্ছেন total family name, total family member আছে নয় জন। এই নয় জনের মধ্যে তো দেখতে পাচ্ছেন এই নটা কার্ডের মধ্যে চারটি কার্ড আমি সেপারেট করতে যাচ্ছি। যখন যে কটা সেপারেট আপনি করতে চান সে কটায় টিক মারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি এক নম্বরটা করলাম, তারপর হচ্ছে তিন নম্বরটা করলাম, এবারে করতে যাচ্ছি ছ নম্বরটা, তারপরে দেখতে পাচ্ছেন আট নম্বরটা। অর্থাৎ এখানে নামগুলো দেখে নেবেন ভালোভাবে কোনগুলো আলাদা করতে যাচ্ছেন। যেমন এ মান্নান মোল্লা দেখতে পাচ্ছেন, এ মান্নান মোল্লা এক নম্বরটা, তারপর হচ্ছে দেখেন আমিনা খাতুন, তারপর দেখতে পাচ্ছেন এখানে আশিকা সুলতানা, আর হচ্ছে এমডি আমিরুল মোল্লা। এই কটা আমি আলাদা করতে যাচ্ছি, তো এই কটা টিক দিয়ে নেক্সট করব। এরপরে নেক্সট অংশে ক্লিক করবেন। তো নেক্সট অংশে ক্লিক করলে পরবর্তী আবারও নতুন একটা পেজ ওপেন হবে। তো দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে, লোডিং নেওয়ার পর পরবর্তী অংশ শুরু হয়ে যাবে আপনার পরবর্তী স্টেপ। তো অবশ্যই এই কাজটি কেয়ারফুলভাবে করতে হবে, না তো একটার সঙ্গে একটা জড়িয়ে গেলে তখন কিন্তু ট্রান্সফার করা অনেক সমস্যা ব্যাপার হয়ে থাকবে, হয়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন তারপর পরবর্তী অংশ দেখতে পাচ্ছেন এই যে এ মান্নান মোল্লা চলে এসেছে, আমিনা খাতুন, আশিকা সুলতান আর এমডি আমিরুল মোল্লা। এবার দেখতে পাচ্ছেন তোমার একটা অংশ এখানে চয়েস করতে হবে, সিলেক্টেড এই এই বা পরিবারের প্রধান নির্বাচন, যিনি পরিবারের প্রধান এখানে এই চারজনের মধ্যে তোমাকে একজনকে নির্বাচন করতে হবে। এই জন্য আমি দেখতে পাচ্ছেন এমডি আমিরুল মোল্লাকে করলাম হেড অফ the family. এই ফ্যামিলি আপনার যেটা আপনার পরিবারের যেটা আপনি সিলেকশন করবে, আপনার পরিবারের প্রধান তাকে আপনি সিলেকশন করতে পারবেন। এরপর আপনি কি করবেন, ইয়েস অংশে ক্লিক করবেন। তো ইয়েস অংশে ক্লিক করলে আবারও পরবর্তী কি হতে চলেছে দেখো, যে কমপ্লিটলি ফ্যামিলি সেপারেট হচ্ছে কি না হচ্ছে, আমি কমপ্লিটলি ইনস্ট্যান্টলি এবং পূর্বের সঙ্গে দেখিয়ে দেবো যে কমপ্লিটলি এটা সেপারেট হচ্ছে কি না। পরবর্তী যে অংশ আছে দেখতে পাচ্ছেন এবার আপনার কি do you want to change your address, অর্থাৎ আপনি কি আপনার ঠিকানা পরিবর্তন করতে চান। যদি আপনি ঠিকানা পরিবর্তন করতে চান ইয়েস করতে পারেন, অথবা এখানে নো। আমার এখানে কোনো প্রয়োজন নেই বলে আমি নো অংশে ক্লিক করলাম। তো ঠিকানা যেটা আছে আমার ঠিকই আছে, এই জন্য আমি চেঞ্জ করতে চাই চাচ্ছি না। এবার এবারে আছে পরবর্তী অংশ নেক্সট বা পরবর্তী এই অংশে ক্লিক করবেন। তো করলে এখানে দেখতে পাচ্ছেন যে এই অংশটা একটু পড়ে নেবেন। এখানে একটা ঘোষণা আছে, সেই ঘোষণাটা একটু দেখে নেওয়ার পরে তো যাই হোক এই এই দুটি অংশে টিক করবেন। করার পর আপনি কি করবেন, সাবমিট বা জমা দিন অংশে ক্লিক করবেন। তো লোডিং হচ্ছে, হওয়ার পর কাজ কমপ্লিট হয়ে যাবে।
তো ফ্রেন্ডস, এই প্রসেসটা খুব নতুন চালু হয়েছে, যার কারণে সবাই অ্যাপ্লাই করছে, এই জন্য সার্ভার ডাউন। তো সেই জন্য something something went wrong please try again later দেখাচ্ছে। তো আপনারা আপনাদের সুবিধা মতো ট্রাই করতে থাকলে অবশ্যই আপনার ফ্যামিলি সেপারেট হয়ে যাবে। তো ফ্যামিলি সেপারেট হয়েছে কিনা কীভাবে বুঝবেন, তার জন্য আবার ওই এই যে স্প্লিট ফ্যামিলি অংশ চলে আসবেন। আসার পরে আপনার তারপরে এমন একটা অংশ দেখতে পাবেন, এখানে আপনার খাদ্য সুরক্ষার নাম্বারটা বসিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি সার্চ করে সার্চ করবেন। সার্চ করবার পর এখানে টিক অংশে ক্লিক করে সেন্ড ওটিপি করে দেখতে পারবেন যে আপনার ফ্যামিলি সেপারেট হয়েছে কিনা। তো অবশ্যই আপনার ফ্যামিলি সেপারেট হয়েছে কিনা কমেন্ট করে জানাবেন। এভাবে ট্রাই করতে থাকুন, নতুন সিস্টেম এটা, এই জন্য সার্ভার ডাউন দেখাচ্ছে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। Thank you for watching this video.